Good morning, welcome my YouTube channel. এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 11:30, আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। তো প্রথমে আজকে এই ঘরটাকে ক্লিন করব গাইস। তো অনেকদিন ধরে এই ঘরটা ক্লিন করব করব ভাবছি, বাট করতে তো আর পাচ্ছি না। তো আজকে ওয়েদারটা দেখো গাইস, তো মিষ্টি একটা বাইরের ওয়েদার, খুব সুন্দর আর প্রচণ্ড রোদ্দুর গাইস। আমাদের ইন্ডিয়াতে প্রায় গরম পড়েই গেছে, ভালো রকমের গরম পড়ে গেছে, ভ্যাপসা গরম যাকে বলে। মানে একটু পরে তো ঘরে আর মানে দরজা জানলা না বন্ধ করলে থাকাই যাবে না। তো এরকম সময় এখন ব্লগটা শ্যুট করছি, আর আজকে এখন এই মুহূর্ত থেকে ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো আমার সাথে। আর আজকে ঘরটা ক্লিন করব বলে এই ঘরে চলে এসেছি, এই ঘরটা এখন পরিষ্কার করছি। তো কলিন দিয়ে ফাইনালি ঘরের ওয়ার্ড্রপের কাজটাকে ভালো করে মুছে নিয়ে তো ওয়ার্ড্রপটা দেখো ফাইনালি ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো ঠাকুরের জায়গাটাকেও ভালো করে এখানে পরিষ্কার করে গুছানো হয়ে গেছে। আর আলমারিটাকে এখন একটুখানি মুছে পরিষ্কার করে দাও ভালো করে। আর এই পাশটাতে দেখো জামা কাপড়গুলো সব একটা একটা করে গুছিয়েছি, আর এগুলো সব ওয়ার্ড্রপের ভেতরে ঢোকাবো। কালকে এই চুড়িদারটা জাস্ট পরেছি, তো এটাকে এখন আর রাখা হয়নি, এটা ওয়ার্ড্রপের ভেতরে ঢুকিয়ে রাখবো। তো এখন এই চুড়িদারটা এখন এখানে ভাঁজ করে রেখেছি। তো গাছটাতে কতদিন হলো অপরাজিতা ফুল গাছে জল দেওয়া হচ্ছে না জানো, তো জল দিয়ে দেবো। তো জল দেওয়ার জন্য বোতলটা ভরে নেব। তো দেখো এক বোতল জল ভরে নিয়েছি। আর এখন চলে এসেছি বাইরে ব্যালকনিতে। আর দেখো ব্যালকনিতে আমার একটা অপরাজিতা ফুল গাছ হয়েছে, তো এই গাছটাতে এখন জল দেবো।
গরমকালে একটা দুটো করে অপরাজিতা ফুল ফোটে, যেমন কালকেরে ফুটেছিল, আজকে আবার ফোটেনি। রোজ ফোটে না, দু একটা করে ফোটে এবং ফুটলে আমি আমার ঘরে শিব ঠাকুরকে দিই, শিবের মাথায় গঙ্গা জল অর্পণ করে আর অপরাজিতা ফুল অর্পণ করি। মনটা খুশিতে ভরে যায় গো। গাছের ফুল তুলে ঠাকুরকে পুজো করা সে তো সৌভাগ্যের ব্যাপার, তাই না? আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে কি কি করব সেটা নিয়ে আজকের ব্লগটা দেখতে থাকো আমার সঙ্গে। তো রান্নাঘরে আমি প্রথমেই দেখো হাঁড়িটা চাল ধুয়ে চালটা ধুয়ে রেখেছি আর জল ভরে রেখেছি। এখন আমি ভাতটা বসিয়ে দেব। তো দেখো গাইস, ফাইনালি ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আগে থাকতেই আমি চাল ধুয়ে চালটা একটু জল দিয়ে ভিজাতে দিই, তাহলে না ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয় আর খুব তাড়াতাড়ি ভাত হয়েও যায়, গ্যাসটাও খানিকটা বাঁচে। তোমরাও এই প্রসেসে ভাত রান্না করবে, গ্যাসও বাঁচবে এবং ভাতও হবে খুব সুন্দর ঝরঝরে। চালটাকে ধুয়ে কিছুক্ষণ আগে, মানে এই 10-15 মিনিট জলে ভিজিয়ে রাখবে, তারপর সেই ভেজানো চালটা রান্না করবে, দেখবে ভাতটা খুব ঝরঝরে হবে। আর আজকে দেখো কচুরলতি হবে, কচুরলতির জন্য কচুরলতি কেটে নিয়েছি, এই দেখো। আর আলু কেটেছি, পনিরের তরকারি হবে। আর হচ্ছে কলমি শাক ভাজা হবে, শাক কেটে নিয়েছি। তো অনেক কিছুই হবে। আর এখন পনিরটাকেও কাটবো। তো কি কি হবে সেইগুলো যে কেটেছি তরকারিগুলো, সে তরকারিগুলো আর একবার তোমাদের দেখিয়ে দিই। আর এখানে দেখো আজকে আমি ডাল, ঘন ডাল করব না, মানে পাতলা ডাল করব না, একটু ডাল সিদ্ধ করব। তো এই কৌটোর মধ্যে মুসুরির ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিট আগে, এটা এখন ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো।
তো পনিরের তরকারিটা করবার জন্য আমি দেখো এখানে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এই যে এবার পনিরটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো দেখতে থাকো আমার সাথে। তো দেখো পনির কাটবার জন্য আমি ছুরি নিয়ে নিয়েছি আর পনিরটা আমি কাটবো। তো দেখো ফাইনালি আমি পনির কেটে নিয়েছি পিস পিস করে। তো এইভাবে টুকরো টুকরো পনির, একটা টুকরো পিস এরকম হয়েছে। তো এগুলোকে আমি সামান্য নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব।
এবার আমি কড়াইতে তেল দিয়ে রান্নাটা শুরু করে দেবো। তো যেহেতু পনিরের তরকারি করবো গাইস, তো প্রথমেই আমি আলুটাকে ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নেব। ভালো করে আলুটাকে কচলে কচলে ধুয়ে তো আলুটাকে জল ঝরাতে দিয়েছি। আর এ পাশটাতে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা গরম হয়ে এসছে, আর এবার একটা একটা আলু এর মধ্যে দিয়ে দেবো। এখনো তেলটা গরম হয়নি গাইস, তো তেলটা গরম হোক ততক্ষণ আমি শাকটা একটু জলে ভালো মতন ধুয়ে নেব। তো দেখো আমি ফাইনালি কড়াইতে তেল তো দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে একটা একটা আমি ধুয়ে দেবো। তো দেখো কড়াইতে এখন মানে আলুগুলো ফ্রাই হচ্ছে, যতক্ষণ না ডিপ ফ্রাই হয় আলুগুলো ততক্ষণ।
রান্নাঘরে আমি একটা সুন্দর মা লক্ষ্মীর ফটো রেখেছি, আর সেই ফটোটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভালো মতন। এর আগেও একবার দুবার দেখিয়েছি, কিন্তু দেখো খুব সুন্দর লক্ষ্মী ঠাকুরের মুখ দেখলে প্রাণ মন দুটোই ভুলে যায়। তো আমিও রেখেছি মা লক্ষ্মীর ফটো রেখে মা লক্ষ্মীকে প্রণাম করে ব্লগ শুট করছি। তো দেখো আলুগুলো আমার এখন ফ্রাই হয়ে এসছে, আর একটা একটা আলু ফ্রাই হয়ে যাওয়ার পর আমি থালাতে এইভাবে তুলে নিচ্ছি। তো দেখো আলুগুলো আমি ভালো মতন তুলে নিয়েছি। তোলার পর এবার আমি পনিরগুলোকে একটা একটা করে ভেজে নেব। এদিকে ভাতটা আমার উতল এসছে, তো ভাতের হাঁড়ির সরাটা আমি তুলে দিলাম। দেখো আলুগুলোকে এইভাবে আমি ভেজে নিয়েছি, হালকা একদম সোনালি কালার হয়ে উঠবে ঠিক সেই সময় আমি তুলে নিয়েছি আলুগুলো ভেজে। দেখো প্রায় প্রায় হয়েই এসছে। এবার একটা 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 করে আমি পনির তুলে নেব।
তো এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেজপাতা। তা রান্নাটাতে তেজপাতা ফোড়ন দিলে আরও বেশি টেস্ট হবে। তো আমি দেখো কড়াইতে তেজপাতা দিয়ে দিলাম। আমি রান্নাটাতে কোনো মশলা সেভাবে অ্যাড করব না, যেহেতু গরমকাল, প্রচণ্ডই মানে গ্যাস অম্বলের সমস্যায় অনেকেই ভোগে। তো রান্নাটা একদম তেল মশলা কম করে পাতলা ঝোল রান্না করব। আর তো দেখতে থাকো আমার সাথে। দেখো আমি ভেজে নেওয়া আলু পনির সবটাই এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একসাথে। আচ্ছা, এর আগে আমি হালকা তেলে সব কটা ভেজেছি সবগুলো জিনিস। এবার যেটা আমি করব সেটা হচ্ছে 1 চা চামচ হলুদ গুঁড়ো দেব, 1 চা চামচ দেব লঙ্কার গুঁড়ো। আর তো কোনো মশলা আমি অ্যাড করবই না গাইস। তো শুধু হলুদ, জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা হচ্ছে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তাহলে মশলার মধ্যে শুধু 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ, আর দেবো স্বাদ মতো লবণ। আর কোনো মশলাই আমি দেবো না। তো স্বাদ মতন লবণ দেওয়ার পর খানিকক্ষণ এইভাবে নাড়তে হবে, ব্যাস। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তোমরা চাইলে একটু মিষ্টি অ্যাড করতে পারো, মানে চিনি, কিন্তু আমি যেহেতু চিনি খাই না, তো সেই কারণে আমি তরকারিতে চিনি দেব না। মিষ্টি দিলে আর একটু স্বাদ হবে। অনেকেই একটু পনিরের তরকারি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, কিন্তু আমি মিষ্টিটা খাই না, যে কারণে আমি মিষ্টিটা অ্যাড করলাম না।
তো দেখো আমার সব কিছুই প্রায় দেওয়া হয়ে গেছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর জল ঢেলে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর স্বাদের জন্য সামান্য একটু মিষ্টি তোমরা চাইলে দিতে পারো, বাট আমি দেব না, কেন কি আমি মিষ্টিটা খাওয়া পছন্দ করি না তরকারিতে, কিন্তু স্বাদের জন্য তোমরা দিতে পারো চাইলে। এবার এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আর এ পাশে দেখো গাইস, ভাতটা প্রায় হয়ে এসছে, ভাতে একটু জল দিতে হবে। তো ফাইনালি ভাতে জল দেওয়া হয়ে গেছে আমার। এখন ছোট কুকারটাতে কচুর লতিটা সেদ্ধ বসিয়ে দেবো। দেখো কচুর লতিগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটু পরিমাণ মতো জল আর নুন দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশারে সেদ্ধ করলে না রান্নাটা খুব চটজলদি হয়ে যাবে। দিয়ে দেবো একটু লবণ।
তো ভাতটা ফুটে এসছে, প্রায় ভাতটা ফুটে এসছে। তো ভাতটা নামিয়ে ফেলতে হবে, তার আগে আমি একটু ফলের ঝুড়িটা গুছিয়ে নেব। আজকে সেরকম কিছুই ফল নেই, যেটুকুই আছে সেটাকে এখন একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা। আছে ফলের মধ্যে বেল আর আছে শসা। তো ফলের ঝুড়িটা গোছানো হয়ে গেছে প্রায়। আর এখন লঙ্কার ঝুড়িটা একটু গুছিয়ে নেব। তো বাজার থেকে সেরকম কিছু আনা হয়নি আজকে, আনা হয়েছে কাঁচা লঙ্কা। যে কাঁচা লঙ্কাগুলোকে এখন আমি একটু গুছিয়ে রাখবো। আর এনেছে কাগজি লেবু। কাগজি লেবু না ভীষণ ভালো লাগে গরমকালে, গন্ধরাজ লেবু যেরকম ভালো লাগে কাগজি লেবুও খুব ভালো লাগে, এটা শরীরের পক্ষে খাওয়াটাও খুব উপকার। তো দেখো কাগজি লেবু খুব সুন্দর, দেখো ছোট ছোট লেবুগুলো। তরকারির ঝুড়িটা দেখো ফাইনালি গুছিয়ে নিয়েছি। আর এই শাকটা কি তোমরা বলতে পারবে কেউ? বলো তো কমেন্টে আমাকে। এটা হচ্ছে থানকুনি পাতা। এই পাতাটা বড়া খেতে খুব ভালো লাগে, বা এই পাতা দিয়ে তুমি যদি শুক্তো বানিয়ে খাও সেটাও খুব ভালো, আর অথবা বাটা খেতে খুব ভালো লাগে। কিছুই না, শুধু পাতাগুলোকে ভালো করে ধুয়ে তোমরা সিলে বাটতে পারো অথবা মিক্সার মেশিনে বাটতে পারো। একটা কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, আর সেটা গরম তেলে মানে গরম ভাতের সাথে একটু সর্ষের তেল ছিটিয়ে খেতে পারো, অথবা তেল না দিয়েও খেতে পারো। যাদের কোলেস্টেরলের বেশি আছে শরীরে তাদের তো তেল খাওয়াটা ঠিক না, তারা এমনি পাতা বাটা দিয়ে খেতে পারো। যেরকম ধনে পাতা বাটা খাও ঠিক সেরকম থানকুনি পাতা বাটা খেতে পারো, অথবা শুক্তোতে দিয়ে উচ্ছে, সজনা ডাঁটা, আলু, বেগুন, রাঙা আলু সব দিয়ে, পাঁচমিশালি সবজি দিয়ে আর কটা থানকুনি পাতা ছড়িয়ে তোমরা শুক্তো বানিয়েও খেতে পারো, অথবা বড়া, যেমন বকফুল ভাজা খাও, কুমড়ো ফুলের বড়া খাও, সজনা ডাঁটার ফুলের বড়া খাও, তেমনি এই পাতা দিয়ে বড়া বানিয়েও খেতে পারো। দেখো পাতাগুলো দেখে নাও, থানকুনি পাতা ভীষণই ভালো, অ্যান্টিঅক্সিডেন্ট আছে প্রচুর, আর প্রচণ্ড উপকার এই পাতা বাটা খাওয়া। পেটের জন্য তো ভীষণই ভালো, যাদের পেটের প্রবলেম, কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদের জন্য ভীষণই উপকারী একটা পাতা। তো এখন দেখো রান্না প্রায় আমার হয়ে গেছে, আর তরকারিটা নামানোর আগে সামান্য একটু আদা বাটা দেবো। তো আদা বাটা দেওয়ার জন্য নিয়ে নিয়েছি আদা। আদাটাকে এখন আমি একটু কেটে নেব। তো দেখো আদাটা আমি কেটে নিয়েছি, এবার খোসাটাকে ছাড়িয়ে দেখো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এইটা দিয়ে ভালো করে থেতো নেব, থেতো করে দিয়ে দেবো। তো দেখো আমি আদাটা থেতো করে নিয়েছি, আর এই থেতো করা আদাটা আমি তরকারিতে দিয়ে দেবো। তো দেখতে থাকো আমার সাথে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা ওপর দিয়ে জাস্ট ছড়িয়ে দেবো, তাহলে একটা সুন্দর সেন্ট আসবে আর খেতেও খুব স্বাদ হবে। কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য আমি ধুয়ে নিলাম জল দিয়ে ভালো করে। তো আমি মাঝখান থেকে এইভাবে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। আলুগুলো এখন একটু সেদ্ধ হতে বাকি আছে, তো তার জন্য আমি আরেকটু জল দিয়ে দেবো এর মধ্যে তরকারিতে, তাহলে আলুটা চটজলদি সেদ্ধ হয়ে যাবে। আর একটু 5 মিনিট মতো ঢাকলেই আমার হয়ে যাবে পনিরের তরকারি। আর ভাতটা হয়ে এসেছে, ভাতটা এখন আমি ফেলবো।
তো দেখো ফাইনালি ভাতটা নামিয়ে এখন কুকারটার পাশে বসিয়ে দেবো কচুরলতিটা সেদ্ধ হওয়ার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে কত কিছু রান্না করে ফেললাম। দেখো ডালটা এপাশে আমার সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ ডালটা আমি আজকে সোমবারও দেবো না, আর পাতলাভাবে রান্নাও করবো না, ওটাকে মাখবো ভালো করে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বেশ শুকনো শুকনো করে। সেদ্ধ ডাল মাখা খেতে খুব ভালো লাগে, তো আজকে সেইভাবেই বানাবো ডাল মাখা। আর আজকে দেখো আমার পনিরের রান্না, পনিরের তরকারিটা হয়েই গেছে গাইস। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো অল অফ you. তোমরা যারাই আমার ভিউয়ার্স আছো, তোমরা মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্ট পাঠাচ্ছ, আমি পড়ছি, নাইস ভিডিও, নাইস ব্লগ, খুব সুন্দর লাগলো ম্যাম। আর তোমরা যারাই পাঠাচ্ছ, যারাই আমার ভিউয়ার্স আছো, তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। সাথে থেকো, পাশে থেকো। এভাবে তোমরা আমাকে মোটিভেশন মানে মোটিভ করো, যাতে আমি আরও সুন্দর সুন্দর আগামী দিনের ব্লগ বানাতে পারি, ব্লগ বানাই, আর সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবে আপলোড করতে পারি। প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এটুকুই আশা তোমাদের জন্য রইল। সাথে থেকো, পাশে থেকো, বেল আইকন নোটিফিকেশান অন করে দাও। আমি মুনমুন, আমার চ্যানেলের নাম তো তোমরা জানো, Bloggers Mania @Munmun Blogs। Bye, দেখা হবে আবার একটা পরের ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, দিনটা সবার ভালো কাটুক, শুভ সকাল।